চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, বহরমপুর মডার্ন হোটেলের সামনে।
গতকাল বহরমপুর রবীন্দ্র সদনে অনুষ্ঠিত হয়ে গেল অযান্ত্রিকের প্রথম নিবেদন মুখোমুখি তিমির বিশ্বাস একক সঙ্গীতানুষ্ঠান। সকাল 10টা থেকে একটি সঙ্গীত কর্মশালার আয়োজন করা হয়েছিল, যার প্রশিক্ষক ছিলেন তিমির বিশ্বাস নিজেই। জেলার বিভিন্ন প্রান্ত থেকে সঙ্গীত শিক্ষার্থী ও সঙ্গীত প্রেমীরা এই কর্মশালায় অংশগ্রহণ করেছিলেন। সন্ধ্যে 6:30টায় বটগাছের চারায় জল প্রদানের মাধ্যমে অভিনব পন্থায় অনুষ্ঠানটির সূচনা করা হয়। ডক্টর অনির্বাণ দত্ত, বিশ্বভারতীর অধ্যাপক ডক্টর মানবেন্দ্রনাথ সাহা, মলয়গুপ্ত শহরের এমন সব বিশিষ্ট ব্যক্তিবর্গেরা অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এছাড়াও জেলার বিভিন্ন জায়গা থেকে সঙ্গীত প্রেমী মানুষেরা ছুটে এসেছিলেন গানের টানে।
মতো আলো সে ঘর ভাঙলে তুই, আমিও কষ্ট ছুঁই সে। ছেড়ে যাইবা যদি, কেমনে রাখিব তোর মন, কেমনে রাখিব বাদিকাল ননদী, মরম জ্বালা সইতে নারী, মরম জ্বালা কেমনে রাখিব তোর মন, কেমনে রাখিব তোর মন, আমার আপন ঘরে বাঁধিরে বন্ধু।
এইমাত্র আমাদের অনুষ্ঠান শেষ হলো। আমরা অযান্ত্রিকের পক্ষ থেকে মানে একটা অসম্ভব সুন্দর সন্ধ্যা কাটালাম এবং কাটানোর পর আমাদের চরম তৃপ্তি। তো আমরা একটু দাদার কাছে, তিমির বিশ্বাসের কাছ থেকে আমরা একটু শুনে নেব আমার শহর এবং সারা দিনটা তার কেমন লাগলো এবং আমরা পরবর্তী ক্ষেত্রে আর কি করব, অযান্ত্রিককে কি করতে উনি বলতে চাইছেন বা আমরা কি করতে পারি।
এটা অনেকটা দায়িত্বপূর্ণ একটা জবাব দিতে হবে, দায়িত্ব নিয়ে জবাব দিতে হবে। প্রথম প্রশ্নের প্রথমটার উত্তর দিই, প্রথম অংশে, যে গোটা দিনটা আমি এটা স্টেজেও বললাম যে আমার কখনোই মনে হয়নি আমি কোনো একটা অনুষ্ঠানে, মানে যেরকম হয় প্রফেশনালি, যেরকম একটা অনুষ্ঠানে যাই, যেখানে পারফর্ম করি, যেরকম একটা আমেজ থাকে, তো এই আমেজটা একটু অন্যরকম ছিল। এটা আমার প্রথম থেকেই খুবই ঘরোয়া একটা আমেজ ছিল। Berhampore আমার কাছে অনেকটাই কাছের, কারণ আমি প্রচুর অনেকবার এসেছি, অনেক কারণে এসেছি, শুধু মিউজিক না, অনেক কারণে বহরমপুরে আমার আসা হয়েছে, আসা হয় আমার রেগুলার। Berhampore আমার খুব পছন্দের জায়গা, এখানকার মানুষ যেভাবে বাংলা গান শোনেন সেটা আমার কাছে ভীষণ একটা এক্সাইটমেন্টের জায়গা। তো পুরো দিনটা জুড়ে অযান্ত্রিককে আমি ভীষণভাবেই একটু অন্যরকম একটা ভালোবাসা তৈরি হয়েছে, কারণ যেটা হয় আমার একক অনুষ্ঠানগুলো আমি তো খুব কমিউনিকেটিভ একটা জায়গায় থাকতে চাই, একটা কমিউনিকেশন করবো, একটু অন্য রকমের কিছু আদান প্রদান হবে।
হবে।
যখন আমি প্রথম বোধাদিত্যকে আমি যখন প্রথম বলি যে এইটা তোমরা শুধু অনুষ্ঠানটা করো না, তোমরা একটা ওয়ার্কশপ করো। তোমাকে প্রথম যখন আমি বলেছিলাম যে একটা ওয়ার্কশপ করো তোমরা, তো সেটা যেভাবে ও রেসপন্ড করেছিল সেই আমার প্রস্তাবটাকে, যেভাবে তারপরে যেটা ও করলো, হিউজলি যারা এসছে যেভাবে তারা ইনভলভ হয়েছে পুরো বিষয়টাতে, পুরো মানে দিনটাই ওয়ার্কশপ মানে একটা খুব আনন্দের ব্যাপার, সেখানে কিছু কিছু শেখা যায়।
থাক থাক থাক,
তো পুরো অভিজ্ঞতাটা আমার কাছে দুর্দান্ত ছিল। এবং আমি কিন্তু এটুকুই বলবো, অযান্ত্রিক, অনেকেই অযান্ত্রিকের শব্দ অযান্ত্রিক নিয়ে অনেক কথা বলছেন, যন্ত্রের সঙ্গে অযান্ত্রিকের কোনো বিরোধ নেই। আমরা যে যন্ত্র যেন আমাদেরকে মানে চালনা না করে, সেটাই অযান্ত্রিকের একটা ভিশন। তো সেটা আমার ভীষণ, ওদের নামের থেকে শুরু করে ওদের অ্যাটিটিউড সবটাই আমার ভীষণ ভালো লেগেছে। আমি আলাদা করে ওদের কিছু প্রস্তাব দেবো না, কিন্তু আমি এটা বলতে চাই যে যদি ওরা কখনো এরকম যে কোনো কাজ, ওদের যে কাজে মনে হচ্ছে আমাকে ইনভলভ করা যেতে পারে, যে কোনো রকম ভাবে, শুধু গান গাওয়া নয়, অন্যান্যভাবেও যদি আমাকে ইনভলভ করতে চায়, আমি অযান্ত্রিকের সঙ্গে থাকবো, আছি।
একটা অদ্ভুত দারুণ অভিজ্ঞতা আজকে আমরা নিলাম। সত্যি বলছি, এমন মানে আমরা কৃতজ্ঞ এবং আমাদের ভালোবাসা মানে আমরা প্রকাশ করতে পারবো না আমরা প্রত্যেকে। তো আমরা অযান্ত্রিকের পক্ষ থেকে সবাই আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you. আমি অনেক সবাইকে ধন্যবাদ জানাতে চাই এই পুরো এক্সপিরিয়েন্সটার জন্য। সকাল থেকে যেটা হলো ওয়ার্কশপ এবং অনুষ্ঠানে যেভাবে সবাই মানুষ সবাই যেভাবে সাপোর্ট করলো, সবাই যেভাবে আনন্দ করলো, সেটা আমার কাছে একটা স্মৃতি হয়ে থাকবে। আমি মুখোমুখি অনেক জায়গায় করেছি, এই দিনটা আমার কাছে একটা মেমোরেবল জায়গায় থাকবে।
Premiumbeat.com. Premiumbeat.com.